বাজার থেকে আনা আমলকিকে এইভাবে সিদ্ধ করে রোদ্রুতে দিয়ে দিয়েছি। এবার এটার কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব বলে এই ভিডিওটা করেছি। আমরা সবাই জানি আমলকি আমাদের জন্য কতটা উপকারী। সারা বছর কিন্তু এই ফলটা পাওয়া যায় না। আপনারা চাইলে কিন্তু এই ফলটা গুঁড়ো করে রাখতে পারবেন। তাতে কিন্তু যখনই ইচ্ছে করবে আপনাদের খাওয়ার, তখন কিন্তু 1 চা চামচ আপনি নিয়ে এটা খেতে পারবেন। চাইলে আপনাদের বাচ্চাদেরকেও এটা খাওয়াতে পারবেন। এই আমলকি আপনারা যদি একটি খান, তাহলেও কিন্তু আপনাদের অনেকটাই উপকার হবে। তো চলো, এবার এটা টিপসটা তোমাদের সাথে শেয়ার করে নেই। এই আমলকিটা সিদ্ধ করার পরে এটার থেকে কিন্তু একটি জল বেরিয়েছে, তো সেই জলটা আমি রেখে দিয়েছি। তো এবার বলে দিব তোমাদেরকে এই জলটা দিয়ে আমাদের কি কাজে লাগবে। চুলের যত্নে আমলকির ব্যবহার। আপনাদের চুল কোনো মতে লম্বা হতে চায় না, চুল প্রচুর পরিমাণে পড়ে গিয়ে ঝরে গিয়ে একদম পাতলা হয়ে গেছে, তাহলে কিন্তু এই আমলকির ব্যবহারটা আপনারা করতে পারেন। আপনাদের মাথার চুল ঘন, লম্বা, কালো করতে চান, সম্পূর্ণ ন্যাচারাল আমলকির রস ব্যবহার করেন। আমলকির রস চুলের গুণাগুণগুলো শক্তিশীল করে, চুলকে মজবুত করতে সাহায্য করে, চুলকে বাড়াতে সাহায্য করে। আপনাদের চুল অতিরিক্ত পড়ার সমস্যা থাকে, তাহলে এই আমলকির রসটা কিন্তু নিয়মিত ব্যবহার যদি করে যান, তাহলে কিন্তু আপনাদের চুল পড়ার থেকে অনেকটাই বেঁচে যাবে।
এই আমলকিতে অনেকটাই গুণ রয়েছে। আপনারা চাইলে এইভাবে সিদ্ধ করে এটার জল যদি নিয়মিতভাবে আপনারা আপনাদের মাথায় ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু উপকার পাবেন। আমলকির রস স্বাস্থ্যের জন্য অনেকটাই কার্যকর। এটা আমাদের অনেকটাই রোগ থেকে নিরাময় করে। এই আমলকি আমাদের চুলের সাথে সাথে আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারী। আমাদের অনেকেরই আছে কম বয়সে চুলগুলো সাদা হয়ে যাচ্ছে, তার সাথে সাথে চুলগুলো ঝরে পড়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমরা এই আমলকিটা ব্যবহার করতে পারি।
আমি শুধু এই আমলকিটা সিদ্ধ করে এটার জলটাই মাথায় লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটার সাথে তোমরা অ্যালোভেরা জেলও মিশাতে পারো। তো আমি দেখতেই পাচ্ছ এখানে পুরো মাথার মধ্যে এটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর চুলের কিন্তু পুরো গুঁড়ো গুঁড়ো আমলকির জলটা কিন্তু ভালো করে লাগাতে হবে। যেহেতু এখন তো শীতের বেলা, তার জন্য আমরা রোদ্রুতে বসিয়ে ভালো করে চুলের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এবার ভালো করে লাগানোর পর কিছুক্ষণের জন্য এইভাবে চুলটা রেখে দেব, আর তারপরে খালি জল দিয়ে মাথাটা ভালো করে ধুয়ে নেব। আজকে কিন্তু শ্যাম্পু করব না, সেই পরের দিনই শ্যাম্পুটা করে নেব। তো আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যান। নতুন আরেকটি ভিডিওর সাথে দেখা হচ্ছে। আপনারা বাজার থেকে এই আমলকিটা কিনে এনে ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু আপনাদের চুল ঝরার থেকে অনেকটাই মুক্তি পাবেন, রেজাল্টটা ভালোই আসবে। যদি ব্যবহার করে দেখতে পারেন, তাতে কিন্তু আপনাদের চুল কালো হবে, গোড়া শক্ত হবে, আর চুল ঝরার থেকে মুক্তি পাবেন।